নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের ভিডিওটিতে গাড়ি বা গাড়ি চালানো সম্বন্ধীয় কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্যের সঠিক Hindi উচ্চারণ ও ব্যাকরণ সমেত বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও বোঝাবো। তার আগে আমরা কয়েকটি শব্দ বা ছোট বাক্যের রূপ পরিবর্তনের ফলে Hindi অনুবাদ কেমন হয় তা নিয়ে আলোচনা করব। ছোট বাক্যগুলি যেমন থামে না, হিন্দিতে হবে নহি রুকেগি। থামে না এক বচনে নহি রুকেগি, বহু বচনে নহি রুকেঙ্গে। আবারও থামবে না, এটি হিন্দিতে হবে রুকেগা নহি, বহু বচনে হলে হবে রোকেঙ্গে নহি। তো এক বচনে রোকেগা নহি, বহু বচনে রোকেঙ্গে নহি। পরেরটি থামাবে না, এটি হিন্দিতে হবে মত রুকওয়ায়ে। এক বচনে মত রুকওয়ায়ে, এটি বহু বচনে হলে হবে মত রুকওয়ায়েঙ্গে। অতএব থামে না এক বচনে নহি রুকেগি, থামবে না রুকেগা নহি, থামাবে না মত রুকওয়ায়ে। পরেরগুলি রাখবে, বাংলায় রাখবে, Hindi হবে রখোগে। বাংলায় রাখবে না, এটি হিন্দিতে হবে মত রখো। আবারও রাখা হবে না, Hindi হবে নহি রাখা জায়েগা। প্রিয় দর্শক, এখন আমরা গাড়ি নিয়ে কয়েকটি বাক্যের বাংলা হতে ব্যাকরণ সহ হিন্দিতে অনুবাদ করে বোঝাবো ও দেখাবো। আমাদের প্রথম বাক্যটি হলো এখানে গাড়ি থামে না, Hindi হবে ইহা পর গাড়ি নহি রুকতি। এখানে Hindi ইহা পর, গাড়ি হিন্দিতেও গাড়ি, থামে না নহি রুকতি। অতএব এখানে গাড়ি থামে না, Hindi হবে ইহা পর গাড়ি নহি রুকতি। আবারও যদি অনেক গাড়ির ক্ষেত্রে বলা হয় যে রাস্তায় বহু বহু গাড়ি চলে যাচ্ছে, কোনো গাড়ি থামে না, সেক্ষেত্রে হবে এখানে গাড়িগুলি থামে না, এটি হিন্দিতে হবে গাড়িয়াঁ ইহা পর নহি রুকেঙ্গে। একটি গাড়ি, গাড়ি অনেকগুলি হবে গাড়িয়াঁ, গাড়ি থেকে গাড়িয়াঁ, বহুবচনে গাড়িয়াঁ। থামে না নহি রুকেঙ্গে, অনেকগুলি বহুবচন রোকেঙ্গে। তাই এখানে গাড়িগুলি থামে না, হিন্দিতে হবে গাড়িয়া ইহা নহি রুকেঙ্গে। পরেরটি এখানে গাড়ি থামাবেন না, Hindi হবে ইহা পর গাড়ি না রুকওয়ায়ে। থামাবেন না বা গাড়ি আটকাবেন না, তাই এখানে ইহা পর গাড়ি, হিন্দিতেও গাড়ি, থামাবেন না না রুকওয়ায়ে। আবারও পরের বাক্যটিতে আসছি। বাক্যটি হলো রাস্তার উপর গাড়ি রাখবেন না, Hindi হবে সড়ক পর গাড়ি খড়া না করে। রাস্তার উপর হিন্দিতে সড়ক পর, গাড়ি হিন্দিতেও গাড়ি, রাখবেন না বা দাঁড় করাবেন না, Hindi হবে খড়া না করেঁ। অতএব রাস্তার উপর গাড়ি রাখবেন না, হিন্দিতে অনুবাদ হবে সড়ক পর গাড়ি খড়া না করেঁ। আবারও পরেরটি, পরের বাক্যটি রাস্তার উপর নিজের গাড়ি রাখবেন না, এটি হিন্দিতে হবে সড়ক পর আপনি বাহন না রাখেঁ। রাস্তায় Hindi হবে সড়ক পর, নিজের গাড়ি আপনি বাহন অর্থাৎ প্রাইভেট কার বা রাখবেন না, না রাখেঁ। অতএব রাস্তায় নিজের গাড়ি রাখবেন না, এটি হিন্দিতে অনুবাদ হবে সড়ক পর আপনি বাহন না রাখেঁ। আবারও পরের বাক্যে আসছি। বাক্যটি হলো জোরে গাড়ি চালাবেন না। জোরে গাড়ি চালাবেন না Hindi হবে তেজ গতি সে বাহন না চালায়েঁ। জোরে হিন্দিতে তেজ গতি সে গাড়ি, এখানে প্রাইভেট গাড়ি তাই এখানে হচ্ছে বাহন, চালাবেন না না চালায়েঁ। অতএব জোরে গাড়ি চালাবেন না, এটি Hindi হবে তেজ গতি সে বাহন না চালায়েঁ। তেজ গতি সে বাহন না চালায়েঁ। আমাদের পরের বাক্যটি দূরত্ব বজায় রেখে গাড়ি চালান, Hindi হবে সুরক্ষিত দূরি পর বাহন চালায়েঁ। দূরত্ব বজায় রেখে হিন্দিতে হবে সুরক্ষিত দূরি পর গাড়ি চালান বাহন চালায়েঁ। অতএব দূরত্ব বজায় রেখে গাড়ি চালান, এটি হিন্দিতে অনুবাদ হবে সুরক্ষিত দূরি পর বাহন চালায়েঁ। হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করুন, Hindi হবে হেলমেট और सीट बेल्ट का इस्तेमाल करें। হেলমেট হিন্দিতেও হেলমেট, সিট বেল্ট হিন্দিতেও সিট বেল্ট, ব্যবহার করুন ইস্তেমাল করেঁ। অতএব হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করুন Hindi হবে হেলমেট और सीट बेल्ट का इस्तेमाल करें। পরের বাক্যটি হলো ট্রাফিক আইন মেনে চলুন। ট্রাফিক আইন মেনে চলুন হিন্দিতে হবে ট্রাফিক কানুনও কা পালন করেঁ। ট্রাফিক ইংরেজি শব্দ, তাই হিন্দিতেও ট্রাফিক হয়েছে। আইন অর্থাৎ আইনগুলি, অনেকগুলি আইন এখানে হয়েছে, তাই কানুন থেকে কানুনও কা, ট্রাফিক আইন মেনে Hindi হবে ট্রাফিক কানুনও কা মেনে চলুন পালন করেঁ। অতএব ট্রাফিক আইন মেনে চলুন, এটি হিন্দিতে অনুবাদ হবে ট্রাফিক কানুনও কা পালন করেঁ। পরের বাক্যটি হলো আইন লঙ্ঘন করবেন না, Hindi হবে কানুন কা উল্লঙ্ঘন না করেঁ। আইন হিন্দিতে কানুন, লঙ্ঘন করবেন না উল্লঙ্ঘন না করেঁ। অতএব আইন লঙ্ঘন করবেন না বাক্যটি Hindi অনুবাদ হবে কানুন কা উল্লঙ্ঘন না করেঁ। আবারও পরেরটি অন্যথায় কঠোর শাস্তি হবে, হিন্দিতে नहीं তো কড়ি সাজা মিলেগি। অন্যথায় नहीं তো কঠোর শাস্তি কড়ি সাজা হবে মিলেগি। যদি হতো এটি অন্যথায় কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে, সেটির Hindi হবে नहीं তো কড়ি সে কড়ি সাজা মিলেগি।
অতএব অন্যথায় কঠোর শাস্তি হবে, Hindi অনুবাদ হবে नहीं तो कड़ी सजा मिलेगी। পরের বাক্যটি সাবধানে গাড়ি চালান, Hindi হবে সাবধানী সে গাড়ি চালায়েঁ। সাবধানে হিন্দিতে সাবধানী সে, গাড়ি চালান গাড়ি চালায়েঁ। অতএব সাবধানে গাড়ি চালান Hindi অনুবাদ হবে সাবধানী সে গাড়ি চালায়েঁ। পরের এবং শেষ বাক্যটি হলো নিজেকে ও নিজের গাড়িকে সুরক্ষিত রাখুন। হিন্দিতে আপনি और अपने वाहनों को सुरक्षित रखें। নিজেকে Hindi হয় আপনি বা আপনে কো, ও और নিজের গাড়িকে আপনি বাহনों को সুরক্ষিত রাখুন সুরক্ষিত রখেঁ। অতএব নিজেকে ও নিজের গাড়িকে সুরক্ষিত রাখুন, এটি হিন্দিতে অনুবাদ হবে আপনি और अपने वाहनों को सुरक्षित रखें।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।